এই বর্ষায় আর ভালো লাগছে না, এবার বাইরে বেরোতেই হবে, কিন্তু একদিনের জন্যে কোথায় যাব? মাথায় বিভিন্ন স্বপ্নগুলো ডানা মেলতে থাকলো। ঠিক তখনই মাথায় এলো, বর্ষাকাল আমাদের গ্রাম বাংলার চিত্রটাই পাল্টে দেয়। চারিদিকে জল, মাথার ওপর নীল আকাশ, আর তখনই মনে হলো বর্তি বিলের কথা, যেখানে হাঁস খেলা করে, পাখি আপনাকে welcome জানায়। ঠিক আজকে আমরা যাব সেই রকম এক জায়গায়।
সুপ্রভাত বন্ধুরা, আমি সঞ্জয়, আপনারা দেখছেন Tour Planner Sanjoy. আমি আজকে সকাল সকাল এসে পড়েছি। আমার চারিদিকে দেখে বুঝতেই পারছেন আমি এসেছি বর্তির বিলে। আমি এখান থেকে নৌকো কন্ট্যাক্ট করব, কন্ট্যাক্ট করে আমি ঘুরবো। চলুন দেখা যাক কত কি নেয়, আমি আপনাদের সবটাই জানাচ্ছি, সঙ্গে থাকুন।
বর্তির বিল অবস্থিত দক্ষিণ 24 পরগনায়। এখানে সাধারণত এই বিলটা বর্ষাকালে দেখতে খুবই ভালো লাগে, কারণ বর্ষার জমা জলে এই বর্তির বিলের পুরো চারিধারটা জল জমে যায়। যে সময় মানে যে বছর বৃষ্টি বেশি হয় সে বছর বর্তির বিলের চারিধারটা একদম জলে ভর্তি হয়ে যায়। এবং দেখুন এখানে কি সুন্দর তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে আছে এবং দেখতে খুব সুন্দর লাগছে। এবং তাল গাছের গোড়ায় পাটকাঠি জড়ো করে রাখা হয়েছে। এই পাটকাঠি দুই ধারে পাটকাঠি শুকোতে দেওয়া হয়েছে, রোদ্দুরে শুকনো করতে দেওয়া হয়েছে এবং তার মাঝখানেই আপনাকে হেঁটে যেতে হবে। বর্ষার আগে এখানে পাট চাষ হয় এবং এই বর্ষার জমা জলে আপনি এই পাটগুলো পচিয়ে সেখান থেকে পাট আর পাটকাঠি আলাদা করতে হয়। দেখুন এখানে সেই কাজটাই এনারা করছেন, পাটকাঠির পাট আলাদা করছে। এবারে বর্ষা বেশি হওয়ার জন্যে জলটা অনেকটা এগিয়ে এসছে বলে নৌকাগুলো এখান থেকে আমাকে কন্ট্যাক্ট করতে হবে। যদি একটু জল কম হয় তাহলে কিন্তু নৌকাগুলো আরও দূরে থাকে, তখন আপনি এখান দিয়ে যেতে পারবেন। চলুন আমরা গিয়ে এবার নৌকো কন্ট্যাক্ট করি।
প্রভাস বিশ্বাস।
দাদার সঙ্গে আমার কথা হলো, প্রভাস দা আমাকে নিয়ে যাবে। ঘন্টায় আধা ঘন্টা 100 টাকা করে নেবে। তা যদি আপনারা দলে আসেন তাহলে খুব ভালো হয়, কিন্তু যদি একা একা আসেন বা এলে একটু কস্ট বেশি পড়ে।
হ্যাঁ,
দাদা আপনার নাম্বারটা বলে দিন।
9088962301।
তাহলে প্রভাসদার সঙ্গে এলে কন্ট্যাক্ট করে নেবেন। আমি এখন প্রভাসদার সঙ্গে যাব, ঘুরে আসি। চলুন তাহলে সঙ্গে থাকুন।
বর্তির বিল, এটাকে বিল বলা হলেও এটা বিশাল এলাকা জুড়ে বর্ষার জমা জল। সেটা আশেপাশের বিভিন্ন জায়গার জল এখানে এসে জমা হয়েছে। তবে এই বিলের প্রাকৃতিক সৌন্দর্য সে কথা আপনাকে মাথায় আনতে দেবে না। এখানে আসার সবচেয়ে ভালো সময় হলো বর্ষাকাল বা বর্ষাকালের শেষে, মানে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর। এই সময় এলে সবচেয়ে আপনি এর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। চলুন তাহলে এবার ভেসে পড়ার পালা। প্রভাসদা আমাদের নৌকো তত্তরিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে চলতে লাগলো। এবারে বর্ষা বেশি হবার জন্যে জল একটু বেশি, কিন্তু জল এতটাই স্বচ্ছ যে দেখুন জলের ভেতরে পুরো গাছগুলো দেখা যাচ্ছে। এবং দেখুন এখানে ফিঙে পাখি গাছের ডালে বসে আছে। এই হচ্ছে শাপলা ফুল। আমাদের নৌকা যত সামনের দিকে এগোতে লাগলো তত যেন আরও বেশি করে পুরো শাপলা ফুলগুলো আমরা দেখতে শুরু করলাম। এবং সামনে যে ওই সাদা সাদা ছোট ছোট স্পটগুলো দেখতে পাচ্ছেন, ওগুলোই শাপলা ফুল। আমি দূর থেকে দেখছি বলে এরকম মনে হচ্ছে, যত সামনে যাব তত আরও বেশি শাপলা ফুল দেখা যাবে। এবং বলে রাখি, যদি আপনারা সকালবেলা আসেন তাহলে কিন্তু শাপলা ফুল প্রচুর পরিমাণ ফুটে থাকে এখানে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শাপলা ফুলগুলো কিন্তু বুজে যায়, রোদ্দুর পড়লেই আস্তে আস্তে ফুলগুলো বুজতে থাকে এবং সকালবেলা পুরো ফুল ফুটে এই জায়গাটা পুরো সাদা হয়ে থাকে। যারা ফটোগ্রাফি ভালোবাসেন তাদের কাছে এটা একটা আদর্শ জায়গা, বা যারা ওয়াইল্ড লাইফ ভালোবাসেন তাদের কাছেও প্রি ওয়েডিং ফটোশ্যুট এটা একটা কিন্তু প্রিমিয়াম জায়গা হতে পারে।
দেখুন হাঁস কি সুন্দর এখানে খেলা করছে। এবং এই যে গাছগুলো দেখছেন এটা হচ্ছে শোলা গাছ। এখানে এই শোলা গাছ কিন্তু প্রচুর আছে। আপনারা যখন নৌকায় আসবেন, নৌকায় চড়বেন, তখন মাঝি ভাইকে বলবেন একবার শোলা গাছগুলো দেখাতে, তারা আপনাকে দেখিয়ে দেবে। এই শোলা গাছ থেকেই কিন্তু আমাদের সমস্ত দেবদেবীর যে মুকুট হয় বা বরের টোপরে যেগুলো লাগে সেগুলো এই শোলা গাছ থেকেই তৈরি করা হয়। এবং আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে শাপলা পাতা। জানি না কে কে দেখেছেন, যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি প্রথম দেখলাম। দূরে সারিবদ্ধভাবে দাঁড় করানো পাটকাঠি বোঝাগুলো এবং তালগাছ এক পায়ে দাঁড়িয়ে আছে, যে কোনো আর্টিস্টের প্রিয় ল্যান্ডস্কেপ হতেই পারে। চলুন এবার আমাদের বাড়ি ফেরার পালা। এবার বলি আপনারা এখানে আসবেন কীভাবে। যারা নিজেদের গাড়ি নিয়ে আসছেন, টু হুইলার বা ফোর হুইলার, তারা গুগল ম্যাপে গিয়ে যদি Bortir Bill সার্চ করেন, গুগল বাবা আপনাকে পথ দেখিয়ে নিয়ে আসবে। যারা ট্রেনে আসবেন তারা ব্যারাকপুর কিংবা বারাসাত যে কোনো স্টেশনে নামতে পারেন, সেখানে নেবে। সেখান থেকে আপনাকে আসতে হবে নীলগঞ্জ মোড়। নীলগঞ্জ মোড় থেকে টোটো কিংবা অটো আপনাকে পৌঁছে দেবে এই বেড়াবেড়ি ইন্দপুর বাজারে। মাথাপিছু ভাড়া 20 টাকা করে। এই ইন্দপুর বাজারে নেবে আপনাকে এই যে বাঁ দিকে যে রাস্তাটা চলে গেছে, এই যে গেঞ্জি পরা যে ভাইটা যাচ্ছে, এই যে বাঁ দিকে রাস্তা চলে গেছে, এই রাস্তা ধরে 1 কিলোমিটার হাঁটলেই আপনি পৌঁছে যাবেন এই Bortir Bill.
তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bortir Bill দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। ভালো থেকো, আনন্দ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।